রাতের আধারে সবকিছু নিস্তব্ধ। আলকাট্রাজ জেলে পাহারা তীক্ষ্ণ, লোহার গেটের শব্দ শোনা যায় দূর থেকে। সেই রাতে তিনটা সেলে এখনও মাথা রাখা, মনে হচ্ছে তিনজন কয়েদি গভীর ঘুমে। কিন্তু আসল সত্য, তারা সেখানে নেই, তারা চলে গেছে। একটা চামচ, কাগজের মুখ আর শত রেইনকোট জোড়া দিয়ে বানানো ভেলা নিয়ে তারা অদৃশ্য হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ কারাগার থেকে। এটা কোনো সিনেমা না, এটা বাস্তব এবং আজও অমীমাংসিত। এত বড় জেল, এত নিরাপত্তা, তবুও পালালো কিভাবে? তারা কি সাগরে ডুবে মরল, নাকি আজও কোথাও গোপনে বেঁচে আছে? চলুন শুরু করি এই রহস্যময় যাত্রা। আলকাট্রাজ ছিল আমেরিকার সবচেয়ে সুরক্ষিত এবং ভয়ঙ্কর কারাগার। এটি তৈরি হয়েছিল এমন এক জায়গায় যেখান থেকে পালানো প্রায় অসম্ভব। চারদিকে বরফ ঠান্ডা পানি, শক্তিশালী স্রোত আর হাঙরে ভরা সমুদ্র। এখানে পাঠানো হতো দেশের সবচেয়ে ভয়ানক অপরাধীদের। আলকাট্রাজে বন্দীদের জীবন ছিল কঠোর নিয়মে আবদ্ধ। প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার, সীমিত সময়ে গোসল এবং কঠোর নজরদারির মধ্যে তাদের দিন কাটত। এখানে বন্দী ছিলেন আল ক্যাপন, কুখ্যাত mafia don, George machine gun Kelly, বিখ্যাত গ্যাংস্টার, এবং রবার্ট স্ট্রাউট, বার্ডম্যান নামে খ্যাত, যিনি জেলের ভেতর পাখি পালন করতেন। তবে সবচেয়ে বেশি চর্চিত হল তিনজন কয়েদি পালানোর প্রচেষ্টা, ফ্র্যাঙ্ক মরিস এবং অ্যাংলিন ভাইয়েরা। ফ্র্যাঙ্ক মরিস, IQ 133, অসাধারণ মাথা, জেল থেকে পালানোর রেকর্ড আছে আগেও। জন ও ক্যারেন স্যাংলিন, ফ্লোরিডার দুই ভাই, যারা ছোটবেলা থেকেই পানিতে অভ্যস্ত, সাঁতারু এবং পেশাদার ডাকাত। তাদের লক্ষ্য ছিল আলকাট্রাজ থেকে পালানো, কিন্তু এমনভাবে যেন কেউ বুঝতেই না পারে। তারা পরিকল্পনা করে দিনের পর দিন, দেয়াল খোঁড়ে, গর্ত করে, বাথরুমের ভেন্ট দিয়ে প্রবেশ করে অন্ধকার ইউটিলিটি করিডোর, রেইনকোট দিয়ে বানায় ইনফ্লেটেবল রাফট, কাগজ ও সাবান দিয়ে বানায় নকল মাথা। সবকিছু ছিল নিখুঁতভাবে সাজানো। একটি ভুল মানেই মৃত্যু। তারা প্রথমেই বুঝতে পেরেছিল যে সরাসরি গেট ভেঙে পালানো অসম্ভব, সেজন্য প্রয়োজন হবে গোপনে কাজ করা। প্রায় 6 মাস ধরে তারা প্রতিদিন রাতের অন্ধকারে কিছু না বোঝার ভান করে দেয়ালে ছোট ছোট গর্ত করতে থাকে। তারা সেল থেকে বাথরুমের ভেন্টিলেশন শাফট পর্যন্ত একটি গোপন পথ তৈরি করে। চারপাশের দেয়ালকে এমনভাবে ছিন্ন ভিন্ন করে নেয় যে কারো সন্দেহ যাতে না হয়।
তারা চুরি করে সাবান, টিস্যু কাগজ এবং চুল দিয়ে তৈরি করে তিনটি মুখ, মাথার আকৃতির নকল মুখমণ্ডল, যাতে আছে আঁকা চোখ, নাক, মুখের রেখা। প্রতিদিন রাতে যখন কয়েদিদের মাথা বিছানায় থাকতে হয়, তারা এই নকল মাথাগুলো বিছানায় রেখে দেয়। তাদের সবচেয়ে আশ্চর্য ব্যাপার ছিল রেইনকোট দিয়ে ভেলা বানানো। তারা গোপনে বাইরে থেকে ছোট ছোট অংশে সংগ্রহ করেছিল প্রায় 50টি পুরনো রেইনকোট। প্রতিটি রেইনকোট ছেড়ে ছোট ছোট টুকরো করে নিয়ে এসে এক্সপার্ট মতো সেলাই করেছিল একটি পূর্ণাঙ্গ ভেলা ও লাইফ জ্যাকেট বানাতে। পুরো কাজটা হয়েছিল এত নিখুঁত যে আংশিক বাতাস দিয়ে ভেলাটি পানি থেকে বাঁচতে সক্ষম। 11 জুন 1962 রাত 9টা বেজে 30 মিনিট। তারা নিজেদের সেলে নকল মাথা রেখে দেয়। এরপর গর্ত থেকে স্লাইড করে ইউটিলিটি করিডোরে প্রবেশ করে। সেখান থেকে ছাদ পার হয়ে সাগরের দিকে নামার জন্য নির্ধারিত জায়গায় যায়। তারা ভেলাতে উঠে ঠান্ডা স্রোতবাহিত সাগরে নেমে যায়। সকালে গার্ডরা দেখতে পায় কয়েদিদের বিছানা ফাঁকা, কিন্তু নকল মাথা বিছানায় রাখা। FBI তৎক্ষণাৎ অনুসন্ধান শুরু করে, পুরো দ্বীপ ঘুরে দেখে, ডুবুরি দিয়ে পানি পরীক্ষা করে। তবে তাদের কোনো সন্ধান মেলে না, না মৃতদেহ, না ভেলার ঠিক অবস্থান। এ কারণে শুরু হয় বিশাল মিথ, গুঞ্জন আর সন্দেহের ঝড়। সার্চ অপারেশন শুরু হয়। FBI, coast guard, নৌবাহিনী সবাই মিলে খোঁজ করে 3 সপ্তাহ, কিন্তু শুধু পাওয়া যায় একটি রেইনকোটের টুকরো, কিছু কাঠামো। তারা কি ডুবে গেছে নাকি বেঁচে আছে? একটি তত্ত্ব বলছে তারা সফলভাবে পালিয়ে মেক্সিকো বা ব্রাজিল পালিয়ে গেছে। 2013 সালে FBI এর কাছে একটি চিঠি আসে, আমি ফ্র্যাঙ্ক মরিস, এখনও বেঁচে আছি, অসুস্থ, ধরা না পড়ার অপেক্ষা করছে। তদন্ত পুনরায় খোলা হয়, কিন্তু নিশ্চিত প্রমাণ মেলেনি। এখনও তাদের মৃত্যু বা জীবন অজানা। তাই আলকাট্রাজ প্রিজন ব্রেক রয়ে গেছে এক বিস্ময়। তারা জেলে ঢুকেছিল অপরাধী হিসেবে, কিন্তু বেরিয়ে গেল জীবন্ত রহস্য হয়ে। তিনজন মানুষ, একটা চামচ, কিছু রেইনকোট আর অতি মানবিক সাহস দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে নিরাপদ জেলের বিরুদ্ধে। FBI 17 বছর ধরে খুঁজছে, কিন্তু পায়নি কোনো নিশ্চিত প্রমাণ। আজও তাদের ফাইলগুলোতে লেখা আছে আনসলভড। তারা কি সমুদ্রে ডুবে মারা গেছে, নাকি এখনও কোথাও বেঁচে আছে অন্য নামে, অন্য মুখোশে? সত্যি বলতে আমরা জানি না, কিন্তু আপনি কি জানেন? কমেন্টে লিখুন আপনার মতে তারা পালাতে পেরেছিল কিনা। আপনি কি বিশ্বাস করেন যে কেউ আলকাট্রাজ থেকে সত্যিই পালাতে পারে? এরকম থ্রিলার ও রিয়েল লাইফ মিস্ট্রি নিয়ে বিশাল সব ভিডিও আসছে, তাই এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে জানান আপনি ইতিহাসের এই রহস্যে আস্থাশীল। বেল আইকনে ক্লিক করলে পরবর্তী পর্ব মিস করবেন না। এখানেই শেষ নয়, এটা তো শুরু। আরও অনেক গল্প অপেক্ষা করছে উন্মোচিত হবার জন্য। পরবর্তী Documentary তে আবারও দেখা হবে এক নতুন রহস্যের সঙ্গী হয়ে। This was Alcatraz jail রহস্য, আমেরিকার ইতিহাসের সেরা প্রিজন ব্রেক।